বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসার জন্য চেষ্টা করতেছেন ফুড ডেলিভারি ভিসায়, এখানে কাফালা হয়ে কাজ করবেন, তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আমার শরিকার অনেক কিছুই ভালো, মানে 100%-এর মধ্যে 80% নিয়মই ভালো, তবে টার্গেট না হলে কোনো স্যালারি নেই। এটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। আজকে যে গুরুত্বপূর্ণ তথ্যটা আপনাদের সাথে শেয়ার করবো, আজকের গুরুত্বপূর্ণ তথ্যটা অনেক গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। বাংলাদেশ থেকে অনেক ভাই আমাকে নক করতেছে বর্তমান পরিস্থিতি সম্পর্কে সৌদি আরবের ফুড ডেলিভারি কাজের, এবং কি সৌদি আরবে অবস্থান করতেছে এরকম শত শত লোক মেসেজ করতেছে, ভাই আমাকে কাফালা করে দেন ভালো একটা শরিকাতে, আমি কাজ করব, বসে আছি অনেকদিন কাজ পাচ্ছি না। তো আজকে আপনাদের সাথে নতুনদের জন্য ইনফরমেশনগুলো শেয়ার করবো। আপনাদের নতুনদের অনেকের প্রশ্ন এসে জমা হয়েছে, প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটা যদিও একটু বড় হতে পারে, ভিডিওটা 1 মিনিট দেখবেন, আপনার 1 মিনিট কাজে আসবে। আমি আমার ভিডিওতে কোনো ভুল ভাল ইনফরমেশন বা অহেতুক কথা বলার জন্য চেষ্টা করি না, যে অহেতুক কথা বলার কারণে আপনার ক্ষতি হবে। মানে আমি চাই যে ভাই আমার একটা কথার দ্বারা যেন আপনার একটু উপকার হয়, ঠিক আছে, আপনার যেন ক্ষতি না হয়, যেমন উপকার বেশি না হোক যেন ক্ষতি না হয়, এই জিনিসটা আমি চেষ্টা করি। বর্তমান পরিস্থিতি যেটা আমি দেখতেছি বা আমি কাজ করতেছি, বাস্তবতার সাথে আমি লড়তেছি, যেটা বাস্তবতাটাই আপনাদের সাথে তুলে ধরার জন্য চেষ্টা করি, বা বিভিন্ন লোক আমার সাথে আনি এনে আপনাদেরকে বাস্তবতাটা তাদের মাধ্যমে তুলে ধরার জন্য চেষ্টা করি। তো আজকে যে ইনফরমেশনটা শেয়ার করবো সেটা হচ্ছে বর্তমান সৌদি আরবের ফুড ডেলিভারি নিয়ে কথা বলবো, বর্তমান বাস্তব অভিজ্ঞতাটা আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। যারা বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসার জন্য চেষ্টা করতেছেন ফুড ডেলিভারি ভিসায়, তারপরে আবার ডাইরেক্ট সৌদি আরবে আসছেন, এসে ফুড ডেলিভারি কোম্পানি শরিকাগুলো বলে, কোম্পানিকে শরিকা বলে, শরিকাতে কাফালা হয়ে কাজ করবেন, তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আপনারা জানেন যে আমি একটা শরিকাতে কাজ করি, আপনাদের সাথে বিভিন্ন ইনফরমেশনগুলো শেয়ার করি। আমি হাঙ্গার স্টেশন একটা শরিকাতে কাজ করি। তো আমি আজকে শেয়ার করবো শুধুমাত্র হাঙ্গার স্টেশন না, সৌদি আরবের বর্তমানে যে ফুড ডেলিভারিগুলো আছে, হাঙ্গার স্টেশন বলেন, কিতা বলেন, জায়েজ বলেন, নুন বলেন, টু you বলেন, দাশিপস বলেন, যতগুলো ফুড ডেলিভারি আছে সবগুলো ফুড ডেলিভারি ছোটো ছোট্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব, যে তথ্যটা আপনি জানলে আপনার জন্য অনেক উপকার হবে। তো এখন যে তথ্যটা দেবো, বর্তমান পরিস্থিতিটা আমি আপনাদেরকে একবার বাস্তব একটা অভিজ্ঞতা দেখাবো এখন। মানে একটা বাস্তব অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করলে বুঝতে পারবেন যে আপনাদেরকে দালালরা যারা বলে যে সৌদি আরব যাবেন, ফুড ডেলিভারি করবেন, ফুড ডেলিভারি করলে আপনি মাসে এত টাকা ইনকাম করতে পারবেন, এটা আপনাদেরকে স্বপ্ন দেখায়। কিন্তু আপনারা তো বাস্তবতা জানেন না, বা অনেকের লোক আছে, অনেকের লোক থাকার পরেও সঠিক ইনফরমেশন দিতে পারে না বাস্তবতার, ঠিক আছে। তো আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সঠিক ইনফরমেশনগুলো তুলে ধরার জন্য চেষ্টা করি। এখন যে ইনফরমেশনটা দেবো সেটা আমি আপনাদেরকে দেখাই সরাসরি। এই যে আমি যে শরিকাতে কাজ করতেছি, এই যে আমার শরিকাতে এখানে আপনারা যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বক্স ছাড়া মিনিমাম 100 গাড়ি আছে। এখানে মিনিমাম 100 গাড়ি আছে। আপনারা একটু চারপাশে লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে মিনিমাম 100 গাড়ি এখানে কেন আসছে, এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে 100 গাড়ি কেন আসছে, তো আপনারা দেখতে পারতেছেন এখানে যে বক্সওয়ালা গাড়িগুলো আছে, যে বক্সওয়ালা গাড়িগুলো কিন্তু এগুলা দিয়ে আমরা কাজ করি। যে বক্স ছাড়া যে গাড়িগুলো আপনারা দেখছেন, এই গত 2 দিন আগে আমাদের শরিকাতে এই গাড়িগুলো কিনছে, সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো কিনছে। কেন কিনছে? এই গাড়িগুলো আরও একটা অন্য একটা শরিকা থেকে কিনছে। অন্য একটা শরিকা কেন কেন কিনছে অন্য একটা শরিকাতে? এখানে কিন্তু আছে, এখানে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য আছে কেন কিনছে। যে আপনাদেরকে যে বলে আপনারা ওইখানে গেলে কাজ করবেন, কাজ করে স্যালারি পাইবেন, এটাই বলে শুধু। ওখানে মানে বৃত্তান্ত বলে না, বিস্তারিত আপনাদেরকে বলে না। তো ওই শরিকা থেকে এই বাইকগুলো কেনার অন্যতম কারণ হচ্ছে ওই শরিকা যে লোকগুলা ছিল ওই লোকগুলা তারা ঠিকমতো বেতন দিতে পারতেছিল না, এবং কি তারা ওই লোকগুলাকে মেনটেন করতে পারতেছে না। যে কথা বলে আনছে ওই কথা তারা তাদেরকে ওই মোতাবেক বেতন দিতে পারতেছে না। এই জন্য ওই শরিকাটা বন্ধ করে দিছে। বন্ধ করে দেওয়ার ফলে আমাদের শরিকা এই বাইকগুলো কিনে ফেলছে, ঠিক আছে। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন তারা এই জিনিসটা একটু ভালোভাবে যাচাই বাছাই করবেন যে আমি যে গেলেই কাজ করতে পারবো কিনা, আসলে শরিকাটা কি ভালো, কোম্পানিটা কি ভালো, এগুলো ভালোভাবে যাচাই বাছাই করে আসবেন। কারণ হচ্ছে আপনারা বাংলাদেশ থেকে যাচাই বাছাই করার অপশন থাকে না। কেন থাকে না? আপনারা ওই এজেন্সির মাধ্যমে আসেন। আপনাদেরকে বারবারই না করি, বারবারই অবগত করি যে আপনাদেরকে সচেতন করি যে ভাই আপনারা এজেন্সির মাধ্যমে আসিয়েন না। এরকম শত শত লোক আছে, শত শত না লাখ লাখ লোক আছে বর্তমান সময়ে এজেন্সির মাধ্যমে এসে বিপদে পড়ছে। এজেন্সির মাধ্যমে আসি সাপ্লাইতে পড়ে, সাপ্লাইতে পড়ে তারা ঠিকমতো বেতন পায় না, ঠিকমতো খাওয়ার টাকা পায় না, ঠিকমতো থাকা পায় না, পরবর্তী তারা অবৈধ হয়ে যায়। অবৈধ হয়ে কোনো কিছুই করতে পারে না। মানে বাংলাদেশ থেকে 4-5 লাখ টাকা খরচ করে আসে, 4-5 লাখ টাকা খরচ করে এসে এখানে আর কোনো উপায় পায় না, পরে বাংলাদেশ ব্যাক হতে হয় বা কোনো রকমভাবে এখানে দিন যাপন করতেছে, এরকম শত শত লোক আছে। আপনাদেরকে আরেকটা ভিডিওর মাধ্যমে এরকম ভুক্তভোগী লোকগুলা নিয়ে একটা ভিডিও তৈরি করব, বাস্তব অভিজ্ঞতাটা তখন বুঝতে পারবেন। যে আমি যে গাড়িগুলো দেখাইছি আশা করি বুঝতে পারতেছেন এই গাড়িগুলা এখানে কেন আসছে বা কেন নিয়ে আসছি আমাদের শরিকাতে, আশা করি বুঝতে পারতেছেন। তো এবারে আরেকটা ইনফরমেশন বলি, যারা সৌদি আরবে বর্তমানে অবস্থান করতেছেন, সৌদি আরবে বর্তমানে অবস্থান করতেছেন, কাজ নাই, বসে আছে, আমাকে নক করতেছে বা একটা কাজের ব্যবস্থা করে দেন, বা আপনি আমার একটা ভালো শরিকা দেখাই দেন, আমি কাফালা হয়ে কাজ করব। তবে ভালো শরিকা আমি আপনাকে কিভাবে দেখাবো? আমি তো একটা শরিকাতে কাজ করি, এখানে আমার টার্গেট না হলে স্যালারি হয় না। আমার শরিকার অনেক কিছুই ভালো, মানে 100%-এর মধ্যে 80% নিয়মই ভালো, তবে টার্গেট না হলে কোনো স্যালারি নেই। এটা শুধু আমার শরিকা না, যে আমি আপনার যতগুলো শরিকা আছে সব শরিকাতে আপনি দেখা গেছে যে অনেক শরিকাতে 400 একটা টার্গেট, 400 একটা টার্গেট দেওয়ার পরে বেতন ঠিক মতো দেয় না, কারণ ঝামেলা আছে ভাই। তো আরেকটা জিনিস, বর্তমানে যারা অবস্থান করতেছেন কাফালা হওয়ার জন্য চেষ্টা করতেছেন, আমি যে শরিকাতে কাজ করি ওই শরিকাতে কাফালা সিস্টেম ছিল না, মানে অফ ছিল কাফালা সিস্টেমটা। এখন কাফালা সিস্টেমটা অন আছে। যাদের কাছে লাইসেন্স আছে, এই যে লাইসেন্স, যাদের কাছে লাইসেন্স আছে এবং কি ইকামার মেয়াদ আছে, তারা যোগাযোগ করতে পারেন, তাদেরকে কাফালা করে দেওয়ার জন্য চেষ্টা করব। আর যারা রিয়াদের মধ্যে আছেন, রিয়াদের মধ্যে থাকলে সবচেয়ে বেশি ভালো, এসে তার আপনারা বুঝে শুনে দেখে কাফালা হইতে পারবেন যারা সৌদি আরবে বর্তমানে অবস্থান করতেছেন।
ঠিক আছে। আর বাংলাদেশ থেকে যারা আসবেন ভাই, ভালোভাবে বুঝে শুনে আসিয়েন, বিপদে পড়িয়েন না। বর্তমান পরিস্থিতি আপনারা যেটা বাইরে থেকে দেখতেছেন, বর্তমান পরিস্থিতি কিন্তু ওই রকম অত ভালো না। ভালো করতে পারবেন, ভালো করার সিস্টেম আছে। কখন ভালো করতে পারবেন? আপনি যদি ফ্রি ভিসায় এসে, কোনো শরিকার মাধ্যমে না এসে ফ্রি ভিসায় এসে আপনি যদি নিজে একটা লাইসেন্স করেন, নিজে একটা গাড়ি কিনেন বা একটা মোটরসাইকেল কিনেন, তখন যদি আপনি শরিকা থেকে আইডি নেন, তখন ওই সিস্টেম করলে আপনি সব খরচ বাদ দিয়ে নিজের জন্য 2500-3000 টাকা টিকাতে পারবেন। এরকম রাস্তা আছে যে শরিকাতে এসে আপনি 2000 রিয়াল 2500 রিয়াল স্যালারি কামাবেন, ওইরকম সিস্টেম কিন্তু বর্তমান সময়ে আপনার নাই। টার্গেটের নাই থাকার কারণ হচ্ছে টার্গেট, মূল টার্গেটটাই, টার্গেট যদি না দিতে পারেন স্যালারি হয় না। তো টার্গেট দিতে হলে আপনাকে অক্লান্ত পরিশ্রম করতে হবে, 12 ঘন্টা 14 ঘন্টা 15 ঘন্টা ডিউটি করতে হবে আপনাকে। আমরা যে মানুষ 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করতাম, টার্গেট দিতাম, আমরা এখন ডিউটি করা লাগে আমাদের 14 থেকে 15 ঘন্টা। তারপরেও টার্গেট নিয়ে আমাদের টানাটানি লেগে যায়। মানে এখন টানাটানি লাগার কারণ হচ্ছে হাঙ্গারে বা অন্যান্য শরিকাগুলো, অন্যান্য ফুড ডেলিভারি কোম্পানিগুলোতেও আপনার অর্ডারের চাপ একটু কম, এই জন্য আপনার অর্ডার হয় না। অর্ডার না হওয়ার কারণে টার্গেট দিতে মুশকিল। তো কিতার অবস্থা বলি, বাংলাদেশ থেকে এখন বর্তমান সময়ে কিতার কথা বলে নিয়ে আসে, আপনার কিতার কথা বলে নিয়ে আসে, ওখানে 10 ঘন্টা ডিউটি করবেন, 10 ঘন্টা ডিউটি করলে আপনি এত এত হাজার রিয়াল স্যালারি পাবেন। কিন্তু না ভাই, কিতাতেও টার্গেট আছে, কিতাতে আরও ঝামেলা বেশি আছে। কিতাতে টাইম টু টাইম যেতে হবে মাতামে, টাইম টু টাইম কাস্টমারের লোকেশনে যেতে হবে। আবার কিতাতে আরও ফেরা আছে, যেমন হাঙ্গার স্টেশনে আপনার একই রেস্টুরেন্ট থেকে ডাবল অর্ডার দেয়, যদিও এখন একটু কম, আগে কিন্তু একই রেস্টুরেন্ট থেকে ডাবল অর্ডার দিত, কিন্তু কিতাতে এটা না। কিতাতে আপনাকে একটাই মাতাম এই রেস্টুরেন্ট থেকে দিছে, দেখা গেছে আর একটা 5 কিলোমিটার দূর থেকে দিছে, তখন আপনি পেরেশানিতে পড়বেন, বিপদে পড়বেন। তখন যখন ঠিক টাইম মতো যেতে পারবেন না, তখন আপনার নামে অ্যাডজাস্টমেন্ট আসবে, গ্যারামা দিবে। হ্যাঁ, হাঙ্গারে যে গ্যারামা দেয় না তা ঠিক না, আমাকে কালকেও একটা গ্যারামা দিছে, এর আগের দিন একটা গ্যারামা দিছে। এই সব কিছু পরিস্থিতি মেনটেন করে আমরা কাজ করতেছি। এখানে অনেক কাঠখট ফুয়াতে হবে, কাঠখট ফুয়াইতে পারলে ভালো কাজ করতে পারবেন। আর ফ্রি ভিসা আসলে এখানে টেনশন থাকে না, আপনি 15 মাসের ভালো একটা ইকামার গ্যারান্টি, ভালো একটা কফিলের গ্যারান্টি যদি থাকে, ছোট মশাসার বিষয় আসতে পারেন, নিজে বাইকটা কিনে ভালো কিছু করতে পারবেন। তো আপনাদের সাথে এই ইনফরমেশনটাই ছিল বর্তমানে আজকের সৌদি আরবের ফুড ডেলিভারির বর্তমান পরিস্থিতির, এবং কি বর্তমানে যারা বাংলাদেশ থেকে আসবেন বা বর্তমানে সৌদি আরবে অবস্থান করতেছেন, কাফালা হবেন, ভালো শরীর ছাড়া কাফালা হইয়েন না, বিপদে পড়বেন। দেখা গেছে আপনাকে কন্ট্যাক্ট করে ফেলবে, কন্ট্যাক্ট করে ফেললে আপনি কন্ট্যাক্টের আগে বেরোতে পারবেন না, কন্ট্যাক্টের আগে বেরোতে গেলে আপনার ঝামেলা আছে, মামলা দিবে তারা, তখন দেখা গেছে আপনি অবৈধ হবেন, অবৈধ হয়ে কিচ্ছু করতে পারবেন না। আমি আপনাদেরকে বারবার সচেতন করি, অবৈধ হয়ে গেলে ইকামা টিকামা থাকবে না, ইকামা না থাকলে সৌদি আরবে কোনো দাম নাই, বাস্তবতাটা বুঝতে পারতেছেন। তো আশা করি আজকের ইনফরমেশনটা এটাই ছিল বর্তমান পরিস্থিতি নিয়ে। আপনাদের যদি আর কোনো কিছু জানার প্রয়োজন থাকে বা বিভিন্ন ইনফরমেশন জানার থাকে যে কোনো বিষয়ে, শুধুমাত্র সৌদি আরবের ফুড ডেলিভারি না, সৌদি আরবের হুকুমা বলেন, ড্রাইভিং লাইসেন্স বলেন, বা যত যাবতীয় কাজ, যত কাজ আছে, যত ইনফরমেশন আছে, নক করবেন, ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর যেটা আমার সম্ভব, যেটা আমি করে দিতে পারবো, যেটা আমি যেভাবে করে দিই, লোকের মাধ্যমে করি, যেভাবে করি, আপনাদেরকে করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।